সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কেচিগেইট কিভাবে তৈরি করতে হয়। আমরা একটা কেচিগেটের মাপ নিয়ে এসেছি সাত ফিট, কেচিগেটের পাশে সাত ফিট, উচ্চতা উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট। তো সেখান থেকে আমরা উপরে চ্যানেল বেয়ারিং গেট দিব, যার কারণে আমরা উপরে দেড় ইঞ্চি চ্যানেল দিব, চ্যানেলের উপরে বেয়ারিং থাকবে, বেয়ারিং এর নিচে চ্যানেলের নিচে হাফ ইঞ্চি ফাঁকা থাকবে। তাহলে আমরা চ্যানেলের দেড় ইঞ্চি বাদ দিব শুরুতে, তারপরে চ্যানেলের নিচে থাকবে হাফ ইঞ্চি, উপরে আমরা আরেকটু কেলাম দিব দিয়ে, যার কারণে আরো হাফ ইঞ্চি নিব। তাহলে দেড় ইঞ্চি হাফ ইঞ্চি নিচে হাফ ইঞ্চি, তাহলে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি, উপরে আড়াই ইঞ্চি বাদ দিব। আর নিচের থেকে নিচে যে অংশটা থাকবে সেখান থেকে আমরা আরো হাফ ইঞ্চি বাদ দিয়ে দিব। আরো হাফ ইঞ্চি বাদ দিলে আমরা টোটাল হলো যায় তিন ইঞ্চি। তিন ইঞ্চি বাদ দিলে আমরা টোটাল একটা গেটের হাইট আমার টোটাল যা আছে গ্যাপ থেকে নিচে থেকে ফ্লোরের থেকে লিন্টন পর্যন্ত যে মাপটা আছে সে মাপের থেকে আমরা সাত ফিট হাইটের থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে আমরা মাপ আনছি সাত ফিট, সাত ফিটের থেকে আমরা তিন ইঞ্চি বাদ দিব। এই যে সাত ফিট, সাত ফিটের থেকে এক দুই তিন, তিন ইঞ্চি বাদ দিলে একাশি ইঞ্চি। এই একাশি ইঞ্চি আমরা হাইটের যে অ্যাঙ্গেলটা থাকে সেই অ্যাঙ্গেলটা আমরা একাশি ইঞ্চি করে বাদ দিয়ে দিব, একাশি ইঞ্চি করে কাটবো। তো আমরা যদি একাশি ইঞ্চি করে কাটি তাহলে হাইটের মাপটা আমরা বের হয়ে গেছে যে আমার হাইটটা একাশি ইঞ্চি। এই যে এই যে অ্যাঙ্গেলটা, এই এই অ্যাঙ্গেল গুলা কাটবো একাশি ইঞ্চি করে, টান দিয়ে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একাশি ইঞ্চি করে অ্যাঙ্গেলটা কাটবো। তো আমরা হাইটের মাপটা পেয়ে গেলাম। এখন আমাদের লাগবে ব্রেক, মানে পাশে, পাশ যেটা বলি আমরা, পাশে কত আছে? পাশেও আমাদের সাত ফিট। এখন সাত ফিট যদি হয় তো সাত ফিটের ভিতরে আমরা টোটালে সাত ফিট জায়গাটাকে আমরা ভাগ দিব, আমরা গ্যাপ কত দিব। তো গ্যাপ দেওয়ার আগে আমরা এই যে দেখেন, আমরা গ্যাপ দেওয়ার আগে হিসাব করবো, আমরা যদি তিন ইঞ্চি গ্যাপ দেই, তিন ইঞ্চি যদি আমরা গ্যাপ দেই, এই যে কেসিগেটের যে গ্যাপ, এই যে আমরা একটা অ্যাঙ্গেল, এই যে একটা অ্যাঙ্গেল থাকলো কেসিগেটের, এই যে আর একটা অ্যাঙ্গেল, গ্যাপটা আমরা এভাবে ধরে থাকি, এই একটা অ্যাঙ্গেল, এই একটা অ্যাঙ্গেল, এরপরে আর একটা এই যে এই একটা অ্যাঙ্গেল, এই তাহলে এখান থেকে এই চলের থেকে এখানে তিন ইঞ্চি লাগবে আমাদের, এখান থেকে এখানে তিন ইঞ্চি। আপনার যদি সাড়ে তিন ইঞ্চি হয় সাড়ে তিন ইঞ্চি, সেটা আগে বলতে হবে যে আমি কয় ইঞ্চি গ্যাপ দিব। আবার এখান থেকে যদি পাঁচ ইঞ্চি দেন পাঁচ ইঞ্চি গ্যাপ। তো আমরা এই যে সিঁড়ি থেকে গ্যাপটা নেবো, আমরা উপর করে থাকলে ধরলাম আমরা পাঁচ ইঞ্চি একটা গ্যাপ নিলাম, এখান থেকে এখানে পাঁচ ইঞ্চি, এখান থেকে পাঁচ ইঞ্চি গ্যাপ থাকবে। তো যদি পাঁচ ইঞ্চি গ্যাপ থাকে এই যে তাহলে আমাদের টোটাল মালটা, এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা আপনি যদি এক ইঞ্চি দিয়ে তৈরি করেন, এক ইঞ্চি, তাহলে এক ইঞ্চি দিয়ে তৈরি করলে আমরা মালটা তো আর এভাবে থাকবে না, মালটা থাকবে এরকমের উদ্ভূত করা থাকবে। এভাবে যদি থাকে তাহলে আমরা এভাবে টান দিব, যেহেতু এভাবে থাকতেছে তাহলে আমরা এই মুখের থেকে টান দিব, এই মাথা থেকে এই কোনা পর্যন্ত কত আছে, তার মানে এই এদিকে এভাবে মাপ দিব এভাবে। এই যে দেখেন, খেয়াল করে দেখেন, অ্যাঙ্গেলটা এভাবে ধরে এভাবে মাপ দিব কত আছে। এটার আউটে এক ইঞ্চি অ্যাঙ্গেল যদি হয়, এটার আউটের থেকে এটার আউটে আছে এই যে এই সোয়া ইঞ্চি, এক ইঞ্চি দুই সুতা, যেটা আমরা বলি সোয়া ইঞ্চি। এই সোয়া ইঞ্চি যদি থাকে তাহলে সোয়া ইঞ্চির সেন্টার কত, এই যে তাহলে আমরা এই সাত ফিটের থেকে আমরা ধরেন এই যে ভাগ দিলাম পাঁচ ইঞ্চি যদি হয়, এই পাঁচ ইঞ্চি জায়গা থাকলে আমরা সোয়া ইঞ্চির সেন্টার মানে এক ইঞ্চি দুই সুতা, তার মানে এক ইঞ্চি পাঁচশো পাঁচশোটা করে এটার সেন্টার। এই দেওয়ার সেন্টার আমরা যদি পাঁচ ইঞ্চি গ্যাপ দিই সেন্টারে থাকবে পাঁচ সুতা, আবার এখানে যে অ্যাঙ্গেলটা বসছে এটার সেন্টারে পাঁচ সুতা, তার মানে এটার সেন্টার থেকে এখানে হলো পাঁচ সুতা, তারপরে পাঁচ ইঞ্চি, তারপরে আবার পাঁচ সুতা। এই যদি পাঁচ সুতা হয় তাহলে আমরা ধরেন এখানে পাঁচ, এখানে পাঁচ, দশ, দশ সুতা করলে সোয়া ইঞ্চি, সোয়া ইঞ্চি দিলে পাঁচ ইঞ্চি আর এক ইঞ্চি কত, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি দুই সুতা। আমাদের সেন্টার সেন্টার হচ্ছে ছয় ইঞ্চি দুই সুতা। এই যে দেখেন, এই যে পাঁচ ইঞ্চি গ্যাপ আর এই সেন্টার সেন্টার ধরলে ছয় ইঞ্চি দুই সুতা, এই শিরের সেন্টার, এই শিরের সেন্টার, এখানে আছে ছয় ইঞ্চি দুই সুতা। তো আমরা টোটাল একটা এই যে সাত ফিটের জায়গাটা আছে, এই যে সাত ফিট পাশে যে জায়গাটা আছে সাত ফিট আমাদের মাপ, ওই মাপটাকে চৌরাশি ইঞ্চিরে আমরা ভাগ দিব ছয় ইঞ্চি দুই সুতা, তার মানে six point two five, six point two five. আপনারা ক্যালকুলেটর হিসাব করবেন, সিক্স পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করবেন, চৌরাশি ইঞ্চিরে সিক্স পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করার পরে যেটা আসে সেটাই। তারপরে দেখবেন কয়টা গ্যাপ হয়েছে, যে কয়টা গ্যাপ হবে ওইটাই মনে করেন সিক্স পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করেন, যে কয়টা গ্যাপ হবে ওই গ্যাপের থেকে একটা মাল আপনি বেশি নেবেন। আমার গ্যাপ যদি হয় দশটা, এই যে ধরেন এই আমি কয়টা বসাইছি, এই একটা আপনাদেরকে দেখাই, এই ছয় ইঞ্চি দুই সুতা, এই ধরেন এই ছয় ইঞ্চি দুই সুতা, এই ছয় ইঞ্চি দুই সুতা, এই পাঁচ ইঞ্চি গ্যাপ, এই পাঁচ ইঞ্চি গ্যাপ, পাঁচ ইঞ্চি গ্যাপ, এই তাহলে আমরা মাল বসাইছি কয়টা, একটা দুইটা তিনটা, তিনটা মালে একটা দুইটা গ্যাপ হয়েছে। তো আপনারা ওই সিক্স পয়েন্ট টু ফাইভ দিয়ে আপনারা ভাগ দেওয়ার পরে চৌরাশি ইঞ্চি, যেহেতু পাশে যে মাপটা থাকবে ওটাকে, এই যে আমরা যেহেতু সাত ফিটের হিসাব করতেছি, তো চৌরাশি ইঞ্চির আমরা সিক্স পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করবো। ভাগ করার পরে যে কয়টা গ্যাপ আসে, ধরেন এখানে যদি মনে করেন দুইটা গ্যাপ হয়েছে তিনটা মাল লাগছে, যদি দশটা গ্যাপ হয় তাহলে এগারোটা মাল লাগবে। এগারোটায় যে গ্যাপ যদি হয় এগারোটা হয়, এগারোটা হলে আরো একটা মাল বেশি লাগে বারোটা, তো বারোটা গ্যাপ হলে এই কয়টা মাল লাগবে। এখন এই কয়টা মাল লাগলে একটা গ্যাপে তো একটা এপাশ দিয়ে দিতেছেন, ওই পাশ দিয়ে আপনার আর একটা মাল লাগবে। তো আপনি যদি এভাবে যদি আমার যদি দশটা মাল লাগে, ধরেন নয়টা গ্যাপই দিলাম, একটা দুটো এরকম নয়টা গ্যাপ হলে এখানে আমরা ধরেন দশটা মাল নিলাম, দশটা মাল যদি পরে তো আমরা হাইটের মাপটা পেয়ে গেছি, পাশের মাপটা পেয়ে গেছি, পাশে কয়টা লাগতেছে তাও পেয়ে গেছি। তো পাশের মাপটা পাওয়ার পরে এখানে যদি আপনার দশটা দশটা যদি এদিকে মাল লাগে, এ পাশে যদি দশটা লাগে, আপনি এটাকে ডাবল করবেন, এই যে নিচে দিয়ে আমার এইভাবে থাকবে, তার মানে উপরে যদি দশটা থাকে নিচেও আপনার দশটা লাগবে। আপনি এই মাপে কাটবেন, কারণ আমরা এখানে এবারে একটা বসাবো, নিচে একটা বসাবো, বসাবার পরে তারপরে আমরা ঝালাই করব। এরকমের আমরা হাইটের মাপটা পাইলাম। আপনার শুরুতে কি করছি, পুরা পাশে যে গ্যাপটা আছে লিন্টেনের ফ্লোর থেকে লিন্টের পর্যন্ত যে গ্যাপ আছে সেই গ্যাপটার মাপ নিয়ে আসছি। মাপ নিয়ে আসার পরে আমরা পাইলাম তাহলে যে পাশের মাপটা বের করলাম, খাড়া মাপটা বের করলাম, খাড়া কতটুকু লাগবে, খাড়া মাপটা কতটুকু লাগবে, একটা অ্যাঙ্গেল কতটুকু কাটা লাগবে সেটা বের করলাম। তারপরে থাকতেছে পাশের মাপটা, ব্রেকের মাপটা, তাও আপনাদেরকে বললাম যে ঠিক আছে কিভাবে বের করবেন, পাশের মাপটা বের করলাম। তো আজকের এই পর্যন্ত, আপনারা সামনে আর একটা ভিডিওতে আর একটা ভিডিওতে দেখাবো যে কিভাবে কিভাবে পরবর্তী মালগুলো কাটবেন। তা আমরা হাইটের মাপ পাইলাম, পাশের মাপ পাইলাম, এবার শুধু মাল কাটার পালা। তো মাল কাটা শেষ হইলে মাল কাটার পরে আমরা সোজা করব। সোজা করার পরে এখানে এই অ্যাঙ্গেলটাকে কিভাবে আমরা ভাগ দিব। এরপরে আসতেছে যে আপনার ফ্ল্যাট বার, মাঝখানে যে ফ্ল্যাট বার গুলো বসতেছে, এই যে ফ্ল্যাট বার আপনারা দেখতেছেন, এই ফ্ল্যাট বার গুলো আমরা কিভাবে কাটছি, কিভাবে সোজা করছি বা কিভাবে ছিদ্র করতে হয়, এই যেটা মাপটা কিভাবে বের করলাম, এগুলো আপনারা সামনে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমরা এই কেচিগেইট নিয়ে part one, part two, part three এভাবে আমরা ভিডিও দেখাতে থাকবো। আমাদের এখানে ভিডিওটি আপনারা যদি ই করেন, আজকের মতো আমি শুধু দেখালাম যে আমরা যদি একটা কেচি গেটের মাপ আনি, মাপ আনার পরে হাইট এবং দূরত্বের ভিতরে হাইটের মালটা কিভাবে কাটবো, পাশের মালটা মাপটা কিভাবে বের করতে হয় সেটাকে দেখালাম, অ্যাঙ্গেল পাইলাম, অ্যাঙ্গেল গুলার মাপ বের করলাম। এবার সোজা করার পালা, সোজা করতে থাকি। সোজা করার পরে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আছে, যে পরবর্তী ভিডিওর জন্য।
যে যদি শিখতে চান যে একটা কেচিগেইট কিভাবে তৈরি করতে হয়, কিভাবে মাল কাটতে হয়, কিভাবে বানাইতে হয়, যদি শিখতে চান, যারা প্রবাসে যাবেন বা যাইতে চাচ্ছেন, কাজ শিখতে চাচ্ছেন, আপনারা ভিডিওটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমাদের সামনে সাথে থাকবেন যে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই কেচিগেইট নিয়েই আমরা পার্ট বাই পার্ট ভিডিও তৈরি করব। শুধু কেচিগেইট না, বিভিন্ন ধরনের আমরা গ্রিল বলেন, তারপরে দরজা, গেট, সব ধরনের ভিডিও আমরা এখন থেকে পার্ট বাই পার্ট আপনাদেরকে শিখাবো। তো আজকে শুধু দেখালাম একটা কেচিগেইট মাপানার পরে কিভাবে হাইডের মাল বের করতে হয়, পাশের মাল কিভাবে বের করতে হয়। আজকের এ পর্যন্তই। পরবর্তীতে পার্ট টুতে পার্ট টুতে থাকবে যে আপনারা এই মালটা কিভাবে ছিদ্র করতে হয়, ছিদ্র করার পরে এর মালগুলা ঠিক আছে কিভাবে কাটতে হয়, আপনারা সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।